এক অসহায় ফ্যামিলির কাছে বেরিয়েছি। ওইদিকে ট্রেনের রুট খারাপ, তাই বাসে করেই যেতে হচ্ছে। আর এই যে বাচ্চাটি আমার কোলে আছে, ও সিট পায়নি, তাই আমি বাচ্চাটিকে আমার কোলে নিয়ে সেই গন্তব্যস্থলে পৌঁছালাম যার বাড়িতে আমি রওনা দিয়েছি। মির্জাপুরের একটি অসহায় পরিবারের কাছে এসেছি। সেই পরিবারের যিনি মেন কর্তা, সেই দাদার দুটো পা রেল দুর্ঘটনায় কাটা গেছে। দাদা ভালো আছেন?
হুম।
দিদি আপনি কেমন আছেন?
ভালো নেই।
বাচ্চাগুলো
বাচ্চাটাও মোটামুটি।
দুটো পা রেলে কাটা গেছে।
দুটো পাই কাটা গেছে। কাজ, আমি কাজে যাচ্ছিলাম বাইরে।
কি করতেন আগে? বাইরে বলতে
বাইরে বলতে এই কেরালায় থাকতাম রাজমিস্ত্রির কাজে।
কেরালাতে রাজমিস্ত্রি কাজ করেন, মানে দিনমজুরের ওখানে কাজ করেন।
ওখানে কাজ করতাম দিনমজুর।
এই বাচ্চাটার কত বয়স দিদি?
6 মাস।
6 মাস। আর ওর 5 বছর।
5 বছর।
দুটি ছেলে।
হুম।
কি বাবু হাসি হচ্ছে মামাকে দেখে? বাবু কি নাম তোমার?
বলো।
খান।
আর ওই বাচ্চাটা শোয়েব খান।
শোয়েব খান।
মানে মিলিয়ে দু ভাইয়ের নাম রাখা হয়েছে। কি খেয়েছে বাচ্চাগুলো আজকে?
এই তো খিচুড়ি ভাত খাই দিয়েছি, আর ওকে ভাত খাই দিয়েছি।
খিচুড়ি বলতে স্কুলে যেটা দিয়েছিল।
হ্যাঁ।
সংসার কিসে চলছে?
সংসার চলছে, লোকের কাছে চেয়ে মেখে চলছে আর কি হবে দাদা। এবার দুটো ছেলে আছে, আমি তো অসহায় হয়ে গেছি।
দাদাকে আমি এবার নিয়ে যেতে পারি?
হ্যাঁ, নিয়ে যাবেন।
একটু দেরি হলে অসুবিধা নেই তো?
না না।
আসো বাবু, তুমি চলে আসো আমার কাছে। এটা কি এক পিসই আছে আর নেই?
না না, আমাদের স্টকে একটাই আছে আপাতত।
আচ্ছা, এটার দাম কত আছে দাদা?
এটা এমআরপি আমরা অনেকটাই আছে, 12,670 টাকা এমআরপি হয়। এটা বেস্ট ইন ক্লাস যেহেতু, আর তার জন্য আপনারা যেহেতু এত বড় একটা হেল্প করছেন, মানুষের পাশে আছেন দাঁড়িয়ে, সেই হিসাবে একটা পুরো ডিসকাউন্ট দিয়ে এটা আপনাদেরকে হচ্ছে কি যে 10,800 টাকা আমরা করে দিচ্ছি।
11,000 আছে। ঠিক আছে দাদা, একটা হ্যান্ডিক্যাপ মানুষের জন্য একটা ট্রাইসাইকেল কিনে দিতে এসেছি। মানে ও গরিব মানুষ, ওকে মানে সাহায্যই করছি আমি। তো একটু বাড়ি পৌঁছে দিতে পারবেন? আমি পয়সা চালাকে দিয়ে দেবো। দেখেন না একটু যদি করা যায়।
কোথায় যাবে?
ও যাবে এখান থেকে মির্জাপুর, মানে 20 কিলোমিটার। আমি দিয়ে দেবো পয়সা। হ্যাঁ, এখন মানে রোদের বেলা বুঝতে পারছেন একটু অসুবিধা, একটু একটু ব্যবস্থা করে না করবেন না, খুব ভালো হবে। এখানে ধরে যাবে এটাতে, এই সামনে লাগান, সামনে।
আমি কাজটা করতে পারছি, মানে টোটো নিয়ে আসতে আমাদের সময়টা চলে গেল। এখান থেকে আমাদেরকে 12 কিলোমিটার এখনই যেতে হবে। মানে এই না থাকলে, মানে ভাইগুলো না থাকলে আমি চাপাতে পারতাম না। তো তোমরা সবাই এই ভাইগুলোর জন্য একটু দোয়া করো সবাই। বাড়ির জন্য কিছু নিতে হবে তো
হ্যাঁ।
দাদা? এক বস্তা চাল, চিনি, ডাল সব 1 কিলো করে, 2 কিলো তেল, দেখে দেখে একটু আমাকে দিয়ে দেন না কিছু বাজার। গাড়িটা রাস্তার মধ্যে আছে, জাম হয়ে যাবে, একটু তাড়াতাড়ি দিবেন। হ্যাঁ, এটা চালের বস্তাটা। বাচ্চাটার একটা দুধের প্যাকেট। দাদা কত টাকা হয়েছে?
2693 টাকা।
3000 আছে, বাকি ফেরত দেন। ছোট বাচ্চাটার বয়স কত? ছোটটার 6 মাস, আর বড়টার 6 বছর।
ছোটোটা 6 মাস, বড়টার 6 বছর।
আপনার কি লাগবে?
আমার কিছু লাগবে না, ওদের হলেই হবে।
না লাগবে না বললে কি করে হয়? ঠিক আছে দাদা একটু দাঁড়ান, হ্যাঁ আপনি বসেন। একটা 6 বছরের ছেলের একটা ভালো ড্রেস দেন, একটা বা দুটো, আর একটা 6 মাসের, আর একটা শাড়ি, আর বড়দের জন্য লুঙ্গি গেঞ্জি যেটা হয় আর কি। ঠিক আছে, বাবার জন্য লুঙ্গি গেঞ্জি, মায়ের জন্য শাড়ি, 6 মাসের বাচ্চার জন্য দুটো ড্রেস, আর 6 বছরের বাচ্চার জন্য দুটো ড্রেস। দাদা কত হয়েছে?
1180 টাকা।
1180 টাকা। আর এগুলো যা আছে একটু রেখে দেন। এটাতে ও ব্যবসা করতে পারবে, মানে যদি গ্রামেতে কিছু জিনিস এনে বিক্রি করতে পারে তাহলে ওর সংসারটা অন্তত চলে যাবে। আমরা তো বারবার আসতে পারবো না।
তা তো
আর আপনারা পাড়া প্রতিবেশী আছেন, একটু হেল্প করবেন। ওনার ওয়াইফ এখানে আছে, ওকে হেল্প করতে হবে, ও তো এখন একা হয়ে পড়েছে, বুঝছেন দিদি?
ঠিকই বলেছেন, না ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। হ্যাঁ
দাদা অনেক দূর যেতে হবে, 300 কিলোমিটার রাস্তা। তা আমি বেরিয়ে গেলাম। বিমান নন্দী এবং শিউলি নন্দী, আমি এই যে ছবি দিয়ে দিচ্ছি আপনারা বুঝতেই পারছেন।
হুম হুম।
বিমান নন্দী এবং শিউলি নন্দী, ওনাদের আজকে বিবাহ বার্ষিকী। তো পুরো পাড়াকে না খাইয়ে, যতগুলো মানে যাদেরকে না খাওয়ালে নয় বা যারা ওখানকার ভুক্ত মানুষ আছে তাদেরকে খাইয়ে 15,000 টাকা এই ফ্যামিলিটার পিছনে খরচা করেছে। তো আপনারা সবাই ওনাদের দুজনকার জন্য দোয়া করবেন। আর বিমানদা, বৌদি, দাদা দুজনে খুব ভালো থাকেন। আপনাদের জন্য আজকে আমি এই ফ্যামিলিটার উপকার করতে পারলাম। বিমানদা একজন মাস্টারমশাই, তা আমরা সকলেই মানে মাস্টারদেরকে গালাগালি করি যে ওরা কিপটা, মানুষের জন্য কিছু করে না। দুজনকে দেখে আমাদের শিক্ষা হলো যে হ্যাঁ, সমাজে ভালো মানুষ আছে।